নমস্কার চাষি ভাইরা, আপনাদের সবার প্রিয় চ্যানেল Banglar krishak। আজকের ভিডিওটা প্রত্যেক আলু চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ আজ আমরা কোনো অচেনা ওষুধ নয়, বরং আপনাদের সবার পরিচিত অ্যান্ট্রাকল আর ইন্দ্রফিল দিয়ে আলুর রোপণ থেকে তোলা পর্যন্ত তিনটে এমন স্প্রের কথা বলবো যা আপনার ক্ষেতকে মারক থেকে বাঁচাবে আর ফলন দেবে দ্বিগুণ। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম স্প্রে, গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় যখন থাকবে, যখন দেখবেন আলু গাছের পাঁচ থেকে চার ইঞ্চি উঁচু হয়েছে, তখন গাছটাকে শক্তিশালী করতে হবে। এই সময় দিন অ্যান্ট্রাকল। কেন দেবেন? এতে আছে প্রোপিনেপ আর জিঙ্ক। জিঙ্ক দিলে গাছ কচি বয়স থেকে গড় সবুজ হয় আর গোড়া মজবুত হয়। পরিমাণ এর পনেরো লিটার ড্রামে চল্লিশ গ্রাম করে আপনাকে দিতে হবে। আর বন্ধুরা, সাথে একটা ইমিডাক্লোপ্রিড যেমন কনফিডর আট এম এল আট মিলি দিতে পারেন, যাতে জব পোকা কচি পাতা চুষে না খেতে পারে। তো বন্ধুরা, এবার আমরা গাছের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায়, মানে দুই নম্বর স্প্রে সবচেয়ে জরুরি কিন্তু এই দুই নম্বর স্প্রে। তো বন্ধুরা, আলুর কিন্তু মেন রোগ হয় ধসা বা মারক। এই সময় উত্তর দিনাজপুরে প্রচুর কুয়াশা পড়ে। শুধু একটা ওষুধে কাজ হবে না, এই সময় একটা ককটেল বানাতে হবে আপনাদেরকে। ইন্দ্রফিল এম পঁয়তাল্লিশ, টাটা মাস্টার তিরিশ গ্রাম। ইন্দ্রফিল এম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম দিবেন আর টাটা মাস্টারকে আপনি তিরিশ গ্রাম দিবেন। কেন দেবেন? ইন্দ্রফিল বাইরে থেকে সুরক্ষা দেয় আর টাটা মাস্টার গাছের রক্ত মিশে ভেতর থেকে রোগ তাড়ায়। আর সাথে যোগ করুন পঁচিশ গ্রাম বোরন। কেন? যাতে আলুর গায়ে ফাটা না ধরে আর আলুটা দেখতে একদম ফ্রেশ হয়। পরিমাণ পনেরো লিটার ড্রামে মিশাই ভালো করে গুঁড়াতে হবে কিন্তু আপনাদেরকে এই ওষুধের ককটেলটা। এই ছিল দুই নাম্বার স্প্রে। এইবার আমরা চলে যাব তিন নাম্বার স্প্রের দিকে। আর গাছের বয়স তখন ষাট থেকে সত্তর দিনের মাথায় কিন্তু থাকবে। তো বন্ধুরা, এখন তো গাছ হয়ে গেছে, এবার আলুর ওজন বাড়া বাড়ানোর পালাপাল।
এই শেষ স্প্রেটা অবহেলা করবেন না কিন্তু আপনারা। আর এই ওষুধ বলার আগে আমাদের চ্যানেলে আপনারা যারা যারা নতুন আসছেন Banglar krishak চ্যানেলে, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমাদের এই চাষি দ্বারা ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছাবে। তো চলুন জেনে নেওয়া যাক। ইন্দ্রফিল এম পঁয়তাল্লিশ পঞ্চাশ গ্রাম ম্যাঙ্কোজিব ওষুধের সাথে দিন এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ, যাতে রয়েছে পটাশ একশো গ্রাম। কেন দেবেন? এই পটাশ দিলে আলুর সহজ সহজে বড় হবে, ওজনে বাড়বে আর আলুর চামড়া শক্ত হবে, যাতে হিমঘরে রাখলে আলু পচে না যায়। এইগুলো কিন্তু মাথায় রাখতে লাগবে আপনাদেরকে তিন নাম্বার স্প্রেতে। কি কি ওষুধ বললাম? ম্যাঙ্কোজিব আর এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ একশো গ্রাম আর ম্যাঙ্কোজিব এম পঁয়তাল্লিশ পঞ্চাশ গ্রাম, এই দুটোকে কিন্তু মিশিয়ে কিন্তু আপনাকে দিতে লাগবে। ভিডিও শেষ করার আগে তিনটে কথা কান দিয়ে শুনে রাখুন। এক নম্বর, আঠা প্রতি ড্রামে পাঁচ মিলি সিলিকন আঠা মিশাতে ভুলবেন না, না হলে কুয়াশায় সব ওষুধ ধুয়ে নিচে পড়ে যাবে। দুই নম্বর, স্প্রের সময় রোদ কম রোদ কম গেলে অর্থাৎ বিকাল তিনটের পর স্প্রে করার সবচেয়ে সময় ভালো কিন্তু থাকে। তিন নম্বরে আবহাওয়া নজর রাখুন। যদি দেখবেন দুই তিন দিন রোদ উঠছে না, তবে দিন না গুনে সাথে সাথে ইন্দ্রফিল আর টাটা মাস্টার স্প্রে করে দিবেন। তো চাষি ভাইরা, এই নিয়ম মেনে চলুন, আশা করি আপনার ফলন অনেক ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বাংলার কৃষক পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করুন যাতে অন্য চাষিরা উপকৃত হন। ভালো থাকবেন, দেখছে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।